নামাজ অবস্থায় কোন দিকে তাকাইতে হবে?
সেজদার দিকে,
সিজদার দিকে তাকান। মাশাআল্লাহ। রুকুতে যান। রুকু অবস্থায় কোন দিকে তাকাইতে হবে?
দোনো পায়ের বৃদ্ধা আঙ্গুলের দিকে,
দোনো পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে তাকান। মাশাআল্লাহ। রুকু হইতে ওঠেন, সিজদায় যান। সিজদা অবস্থায় কোন দিকে তাকাইতে হবে?
নাকের দিকে,
নাকের দিকে তাকান। মাশাআল্লাহ। সিজদা হইতে ওঠেন। বসা অবস্থায় কোন দিকে তাকাইতে হবে?
বুকের দিকে,
বুকের দিকে তাকান। মাশাআল্লাহ। সালাম ফেরানোর সময় কোন দিকে তাকাইতে হবে?
ডান কাঁধের দিকে,
পরে
বাম কাঁধের দিকে।
মাশাআল্লাহ।